আশাতাই নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মনি, মনি জলদি বাইরে, সর্বনাশ হয়েছে, আগুন লাগছে রে, আগুন লাগছে মনি, জলদি বাইরে।
চাচি বাইরে হইতে পারতেছি না চাচি।
এই কি করস? হ্যাঁ
দেখেন না মনি, মনির ঘরে আগুন লাগছে।
লাগুক তাতে তোর কি?
না, আমি শহরে যাবো না।
এই তো মহাদিক দেরি করে। এই রাইসের বউ, আরে বুঝাও তো, তো বাস্তিরে বুঝাও।
না, আমি যেই পর্যন্ত আমার বাইরে খুঁজে না পামু আমি এই ঘর ছাড়া যাবই না, যাবো না আমি। চাচি আমি যাবো না। চাচি তুমি চাচারে কয়ে দাও আমি ঘরের এক কোণে, না না খোলা আসমানের নিচে বসে থাকবো, কিন্তু আমি যাবো না চাচি।
আর পাগলামি করিস না রে বাপ, আর পাগলামি করিস না। তোর চাচারে তুই চিনোস না, একই মানুষ তুই জানোস না।
চাচি আমি যাবো না, যাবো না আমি।
যা মা যা, তুই এনে কেমনে থাকবি, কার কাছে থাকবি, কে দেখবো তোরে? তোর খাওয়া পড়াই বা দিব কে? আমি তো তোর জন্য কিছুই করতে পারলাম না রে মা। যা, কেউ নাই তোর এখানে, কেউ নাই, যা।
এখানে আমার ভাই আছে, ভাইয়ের সব কিছু আছে, আমি এইসব ছাড়া কেমনে যাবো চাচি?
কি করস তুই? মনটা এখানে কোত্থেকে আইবো? তুই না আমারে কইলি যে হ্যাঁ মনটারে শহরে পাঠাই দিছে।
আমি কিছু জানি না চাচি, আমি কিছু জানি না।
মনিরে, আমার মনে হয় কি মনটারে হেরা জোর জবরদস্তি করে শহরে পাঠাই দিছে। তুই যা, তুই ও শহরে চলে যা। হেরা যে তোরে আর এই গ্রামে থাকতে দিব না, এটা আমার খুব ভালোই বোঝা হয়ে গেছে। মনটা আশেপাশে নাই রে মনি। মনটা যদি আশেপাশের কোনো গ্রামে থাকতো তাহলে তার এত আদরের বোনটা ভালো রেখা, এতিম বোনটারে ভালো রেখা এতদিন থাকতে পারতো না। শহরে যায় তুই তোর বাইরে খুঁজে বাইর কর। মনটা নিশ্চয়ই শহরের কোনো জায়গায় আটকা পড়ছে, এই জন্য আইতে পারতেছে না।
নাইলে বোনটা রাইখা এতদিন থাকতো না।
কিন্তু যদি আমি শহরে চলে যাই তখন যদি ভাই আমার খোঁজে তখন?
আমি তো আছি রে বাপ, আমি তো মইরা যাই নাই, আমি তো আর কোনো হানে যাবো না। মনটা যদি তোরে খুঁজতে খুঁজতে বাড়িতে আহে, আমি তো শহরের ঠিকানা মন্ডারে দিয়া মন্ডারে তোর কাছে পাঠাই দেবো। এটা নিয়ে তুই চিন্তা করিস না।
এমনি এমনি তুই আমার জিজ্ঞেসিলি না যে শহরে তোর ভাই মনটা কই থাকে?
চাচা আমাদের পায়ে উড়ে চাচা, আমার ভাইয়ের ঠিকানা দেয় না।
আরে বাবা পায়ে ধরতে হয় না, দাঁড়া তো, তুই একটা বিপদে পড়ছস, তোর বিপদ থেকে উদ্ধার করা তো আমার দায়িত্ব না। শোন, ওই মনটা যখন গ্রাম ছাড়ে তখন আমরা কয়ে গেছিল, হ্যাঁ, ও নাকি শহরে যায় বড় একটা মাঠে খেলবো।